সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার সুপ্রিম কোর্টের নির্দেশ না মেনে সুপ্রিম কোর্টে মহাবিপদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুপ্রিম কোর্ট থেকে সরাসরি আদালত অবমাননার রুল জারি, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারেই তোলপাড়। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টের একটিমাত্র নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পাশে দাঁড়িয়ে নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছিলেন। সেই বৈঠক থেকে সুপ্রিম কোর্টের রায় নিয়ে তিনি একাধিক মন্তব্য করেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেও আশঙ্কা করেছিলেন যে এই বক্তব্যের জন্য আমাকে জেলে যেতে হতে পারে, আমার এই বক্তব্য রেকর্ডিং করে সুপ্রিম কোর্টে মামলা হতে পারে, এই রকম একাধিক আশঙ্কা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই আশঙ্কাই কিন্তু এবার সত্যি হয়ে গেল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বিস্ফোরক নোটিশ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে একজন বিচারপতি এই নির্দেশকে বা কলকাতা হাইকোর্টের নির্দেশকে বাতিল করে দিয়েছিলেন, স্থগিতাদেশ দিয়েছিলেন, তারপরেও কিভাবে আর একজন বিচারপতি কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখলো, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুধু তাই নয়, যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পরিষ্কার করে দিয়েছিলেন যে যোগ্যদের জন্য তারা লড়াই করে যাবে, যোগ্যদের কারো চাকরি বাতিল হবে না, যোগ্যরা সকলেই যাতে স্কুলে যায়। এই রকম একাধিক বিস্ফোরক মন্তব্য রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যা নিয়ে প্রথম থেকেই সুর চড়িয়েছিল আইনজীবীরা যে আদালতের নির্দেশ মানছেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেও আশঙ্কা করেছিলেন যে তিনি গ্রেপ্তার হতে পারেন, আর সেই আশঙ্কাই এবার কিন্তু সুপ্রিম কোর্টে সত্যি হতে চলেছে। ঠিক কি হয়েছে দর্শক, শুনুন। চাকরি বাতিল মামলায় সুপ্রিম রায়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যে আদালত অবমাননার নোটিশ পাঠালেন এক আইনজীবী। দিল্লির ওই আইনজীবীর নাম সিদ্ধার্থ দত্ত। তিনি বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই নোটিশ পাঠিয়েছেন। নোটিশে সিদ্ধার্থ বলেছেন, দেশের শীর্ষ আদালতের রায় সকলকেই মানতে হবে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এই রায় কার্যকর করতে চাইছেন না, এমনটাই দাবি করেছেন ওই আইনজীবী। এরপর তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মুখ্যমন্ত্রী যদি নিজের মন্তব্যের জন্য প্রকাশ্যে ক্ষমা না চান, তাহলে তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হবে। প্রসঙ্গত, 2016 সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যার জেরে রাজ্য জুড়ে চাকরি হারিয়েছে 25,752 জন শিক্ষক ও অশিক্ষক কর্মী। এই পরিস্থিতিতে চাকরিহারাদের পক্ষ থেকে দাবি ওঠে, মুখ্যমন্ত্রী কিছু একটা করুন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই আবেদনে সাড়া দিয়ে গত 7ই এপ্রিল নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সভায় উপস্থিত হয়ে তাদের পাশে দাঁড়ান। সেখানে তিনি সুপ্রিম কোর্টের রায় নিয়ে নিজের অবস্থান ব্যক্ত করেন। তিনি বলেন, বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে, আমি বিচারপতিদের সম্মান করি। এরপর তিনি বলেন, আমি এই রায় মানতে পারছি না, মানে সুপ্রিম কোর্টের রায় তিনি মানতে পারছেন না। এইদিকে রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের রায় কার্যকর করা হবে না বলে আইনজীবী যে দাবি করেছেন, প্রশাসনের তরফে সেই রকম কোনো ইঙ্গিত কখনো দেওয়া হয়নি। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত সরকারের ধারণা স্পষ্ট করেছেন। বিষয়টি নিয়ে তিনি রাজ্য সরকারের তরফে বারবার আইনি পথে এগোনোরই বার্তা দিয়েছেন। এই বার্তা দেওয়া হয়েছে বলে দাবি করেছেন। মুখ্য সচিব জানিয়েছেন, রাজ্য সরকারের তরফে বারবার আইনি পথে এগোনোই বার্তা দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী নিজেও সে কথা বলেছেন। ইতিমধ্যেই রাজ্য সরকারের পোষিত এবং সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে স্থিতি অবস্থা চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ। সরকারও সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছেন, এমনটাই জানিয়েছেন মুখ্য সচিব। কিন্তু মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোরের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আদালত অবমাননার গন্ধ পাচ্ছেন আইনজীবী সিদ্ধার্থ দত্ত। এই জন্য তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে ক্ষমা চাইবার জন্য নোটিশ পাঠিয়েছেন। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, না হলে তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হবে। বাংলার মুখ্যমন্ত্রীকে পাঠানো সেই নোটিশে 7ই এপ্রিল নেতাজি ইন্ডোরে মমতার বক্তব্যের সংশ্লিষ্ট অংশ তুলে ধরা হয়েছে। নোটিশে লেখা হয়েছে, মুখ্যমন্ত্রী গত 7ই এপ্রিল ভাষণে বলেছেন, কারো চাকরি কাড়ার এই অধিকার কারো নেই। আমাদের প্ল্যান A, B ready রয়েছে। একথা বলার জন্য জেল এ হ্যাঁ ভরে দেওয়া হতে পারে, কিন্তু আর I don't care, এমনই মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনারা আপনাদের কাজ করুন, কে আপনাদের আটকাচ্ছে? সুপ্রিম কোর্ট? সেক্ষেত্রে মনে রাখবেন, যাই হোক বিকল্প হবে, আমরা বিকল্প তৈরি করব, এমনই বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নোটিশে আরও উল্লেখ করা হয়েছে, মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরের সভা থেকে বলেছিলেন, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটি পরিকল্পনা চলছে। 9, 10, 11, 12-তে যারা শিক্ষক গেটওয়ে অফ হায়ার এডুকেশন তৈরি করেছে, তারা অন্যদের খাতা দেখেছেন, তাদের মধ্যে গোল্ড মেডেলিস্ট আছেন, তাদের জীবনেও ভালো রেজাল্ট ছিল, তাদের সবাইকে চোর বলে দিচ্ছে, সবাইকে অযোগ্য বলে দিচ্ছে। এই বলার অধিকার আপনাকে কে দিল? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। এইদিকে মুখ্যমন্ত্রীকে লেখা সিদ্ধার্থের এই নোটিশ নিয়ে সরব হয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি অভিযোগ করেছেন, চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দেওয়ার প্রতিক্রিয়ার গতি মন্থর করতেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই আইনি নোটিশ দেওয়া হয়েছে। এ ব্যাপারে তিনি এক্স হ্যান্ডেলে পাল্টা পোস্ট করে বলেছেন, সুপ্রিম কোর্টের রায়ে যারা চাকরিহারা তাদের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী। তাদের চাকরি কিভাবে ফিরিয়ে দেওয়া যায় মুখ্যমন্ত্রী সেই চেষ্টা করছেন। কুণাল বলেছেন, জটিলতা তৈরি করে প্রক্রিয়ায় গতি কমানোর চক্রান্ত। চাকরিহারারা কি চান? মুখ্যমন্ত্রীর চেষ্টা সফল হোক, আপনাদের চাকরি বাঁচুক, নাকি এসব আইনি জোট পাকানোর চক্রান্তকারীরা জটিলতা বাড়াক? অবস্থান নিন আপনারাই। বিষয়টি নিয়ে কুণাল রাজ্যের বিরোধী রাজনৈতিক দলকে আক্রমণ করতে ছাড়েনি। সামাজিক মাধ্যমে তিনি লিখেছেন, বাম এবং রাম ভোট পাবে না, কোর্টে জোট পাকায়। মুখ্যমন্ত্রীর বিচার ব্যবস্থায় সম্পূর্ণ আস্থা রাখেন, বিচারপতিদের সম্মান দেন, কিন্তু কোনো রায়ে ন্যায় বিচার না হলে বা বহু মানুষের ক্ষতি হলে সেই অংশ নিয়ে দ্বিমত পোষণ করে পুনর্বিবেচনার কথা বলেন। এর সঙ্গে আদালত অবমাননার কোনো সম্পর্ক নেই। মনে রাখবেন, বিচারপতির চাকরি ছেড়ে বিজেপির সাংসদ হতে গেলেও সাধারণ মানুষের চোখে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আদালতের নির্দেশকে নিয়ে যে মন্তব্য করেছেন তা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে গিয়েছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে আশঙ্কা করেছিলেন যে তিনার এই ধরনের মন্তব্যের জন্য তার জেলও হতে পারে, কিন্তু তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, "I don't care." আর এবার সেই আশঙ্কাই কিন্তু সত্যি হলো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হলো, আদালত অবমাননার মামলা, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।